বন্ধুরা, দীর্ঘদিন ভিডিও ছাড়া হয়নি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। বন্ধুরা, আমার হাত খুবই বড় কেটে গিয়েছিল এবং দীর্ঘদিন ভুগেছি, যার জন্য ভিডিও ছাড়া হয়নি। যা পারে হোক বন্ধুরা, আমরা আগের মতো প্রায় কাজগুলো চালু রেখেছিলাম এবং ভিডিও দিইনি, কিন্তু কাজ চলছিল। বন্ধুরা, আমরা এখন এসেছি জামতলার কাছাকাছি একটি জায়গাতে। এখানে একটি মানসিক ভারসাম্যহীন দাদাকে খুঁজে পেয়েছি, যিনি খুবই ক্লান্ত অবস্থায়, ক্লান্ত ক্ষুধার্ত অবস্থায় শুয়েছিল। ওনাকে তুলে আমরা খেতে দিচ্ছি। বন্ধুরা, এই মানুষটিকে যদি আপনারা চিনে থাকেন তাহলে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিন, যাতে অন্যান্য মানুষরা এই মানুষটিকে চিনতে পারে এবং এনাকে তার তার বাড়িতে পৌঁছে দেওয়া যায়। বন্ধুরা, সাথে থাকুন, ভিডিওগুলো লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। বন্ধুরা, এখানকার কাজ শেষ করে আমরা চলে এসেছি সেই ছয় নম্বর নামক একটি স্থানের কিছুটা আগে চোদ্দ নম্বর নামক একটি জায়গাতে, যিনি দীর্ঘ চার পাঁচ বছর এখানে রয়েছে এবং এনাকে একটি দাদা দেখভাল করে। আমরা তার সাথে সাথে এনাকে দেখাশোনা করার চেষ্টা করছি। বন্ধুরা, এই দাদাটাকে যদি আপনারা চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানান। এই দাদাটার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আমরা যত যথাসাধ্য চেষ্টা করব। বন্ধুরা, সাথে থাকুন, আপনাদের সাহায্যে আমরা আরও কাজ করতে পারি এবং আপনারাও এইরকম কাজ করুন যাতে সমাজ আরও খুব সুন্দর হয়। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো।
পরে পরে গা ধোবে, আগে খেয়ে
আচ্ছা ঠিক আছে, না
গা
চামচ চামচ নিয়ে আছি।
স্কিন এত পাতলা হয়ে গেছে, পুরো মাংস উঠে গেছে। এখান থেকে একটা ফোঁটা পর পুরো আঁশ। মানে জীবনে যা হয়ে গেছে না,
মাঝে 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 খুব ফ্রেশ হয় বুঝলি? চেনো পাগলা,
চেনা লোক বলে তো ওকে দাঁড়িয়ে গেলাম আমরা।
চিনতে পেরেছো? বাড়ি কোন জায়গায়? চিনবো বলতে
বাড়ি বলতে পারছে না তো, আলমা আলমা কথা হয়ে যাচ্ছে না।
এক বছর ধরে আসা
দাদা বাবু দাদা,
এক
একে এক বছর ধরে একে এক বছর ধরে পরিষেবা দিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে?
বার্থডে ভাবতে যাস,
জানি না এ কত দূর পৌঁছে যাবে।
সে খুব কষ্ট মধ্যে আছে গো।
এই এই দাদাটা দেখে
হুম হুম ও দেখে এবার আমরা একটু ঠিকঠাক ভাত আনি, শুক্রবার দিন ধরো বলতে পারছো না।
আরে ও বলতে পারছে না, ঠিকানা বললে পরে ওর পরে পৌঁছে দেওয়া যায়। কোথায় বাড়ি ওর ঠিক জায়গায় নিয়ে যাওয়া যায়, কিন্তু সে ও তো বলতেই পারছে না।
আর দেবো আর দেবো
তুমি বিশ্বাস করো না। তো এরকম কটা পাগলা আছে
ষোলো সতেরোটা আরো ওপারে আরো কুড়ি পঁচিশ।
তুমি তো ইয়ে ডাক্তারি করো তো নাকি ওডিয়ারে? ও তোর মার কাছে আমি পড়াটা ও হ্যাঁ কি জানি পড়তো।
মেলা মাঠের সামনে।
আমি দেখে আমি হয়তো আবার লোকের মতো লোক।
না না লুকিয়ে না।